নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা easy and simple chicken recipe. আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো এবারে রান্নাটা শুরু করি। তো এখানে আমি chicken নিয়ে নিয়েছি। চিকেনটাতে দিয়ে দিচ্ছি প্রথমেই হলুদ গুঁড়ো। এখানে আমি দু চামচের মতো হলুদ গুঁড়ো নিয়েছি আর দিয়ে দিচ্ছি নুন। নুন হলুদ মাখিয়ে চিকেনটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো মিনিট দশেকের মতো। এরপর আমি নিয়ে নেব একটা কড়া। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। তো এখানে আমি রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। খুবই কম পরিমাণে তেল নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু। বড় বড় করে আলু কেটে রেখেছি। তো আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ হলুদ। হলুদ দিয়ে আলুটা ভাজলে বেশ তাড়াতাড়ি ভাজা হয়ে যায় ও সেদ্ধও হয়ে যায়। তো সেই জন্য হলুদ দিয়ে আলুটাকে আমি বেশ লাল লাল করে ভেজে নিলাম। এবারে আলুটাকে আমি তুলে নেব। এবারে আমি কড়াতে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখানে আমার আরেকটু তেলের প্রয়োজন হবে। এখানে আমি রান্নাটা খুবই কম তেলে করব। তো সেই জন্য দেখো আমি এখানে আরেকটু সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি এই পেঁয়াজ ভাজার মধ্যেই দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। দিয়ে ভালো করে তেলের মধ্যে আমি নাড়াচাড়া করে নেব। এটা দিলে রান্নায় খুব সুন্দর গন্ধও হবে আর স্বাদও হবে। এরপর আমি দিয়ে দেব ক্যাপসিকাম। এটা এখানে আমি একটা হাফ ক্যাপসিকাম ব্যবহার করেছি, চাইলে এটা আপনারা আরও বেশিও দিতে পারেন। তো ক্যাপসিকামটা তো হালকা করে নেড়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। রসুন বাটাটা আমি তেলের মধ্যে দিচ্ছি, কারণ রসুনের একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেটা তেলে ভালো করে নেড়ে নিলে কাঁচা গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যায় আর রান্নার টেস্টটাও অন্যরকম হয়। তো ভালো করে রসুনটা দিয়ে আমি বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব। এরপর আমি এতে দিয়ে দেব নুন। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে পেঁয়াজ ভাজার মধ্যে নুনটা দিয়ে নেড়ে নেব। এখন আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এটা চাইলে আপনারা যে যেমন ঝাল খান সেরকম বাড়িয়েও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাকে আমি পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। তো এখানে আমি দুটো বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু এবারে আমি একসাথেই নাড়াচাড়া করে নেবো, যাতে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। আর যেহেতু নুন দেওয়া আছে সেই জন্য এটা তাড়াতাড়ি গলেও যাবে।
মশলাগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। তো এখানে আমি দু চামচ বড় চামচের আদা বাটা দিলাম। দিয়ে এবারে আমি মশলাটাকে আরও ভালো করে কষাবো। তো সবটাই আমি তেলের মধ্যেই ভাজছি, এখানে এখনও পর্যন্ত আমি অন্য কোনো মশলাতে অ্যাড করিনি। তো এবারে আমি দিয়ে দেব এর মধ্যে হলুদ গুঁড়ো। আমি যেহেতু চিকেনে আগে থেকেই হলুদ দিয়ে রেখেছিলাম, তো সেই জন্যে এখানে আমি দু চামচের মতো হলুদ গুঁড়ো ব্যবহার করছি। আর দেবো এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও যে যেরকম ঝাল খায় সেরকম দেওয়া হয়। তো এখানে আমি মোটামুটি দেড় চামচের মতো লঙ্কা গুঁড়ো নিয়েছি। এটা কমানো বাড়ানো পুরোটাই নিজেদের স্বাদের উপর নির্ভর করছে। তো এবারে লঙ্কা হলুদ দিয়ে পুরো মশলাটা আমি আরেকবার ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এই মশলার মধ্যে অ্যাড করতে চলেছি ধনে গুঁড়ো। এখানে আমি প্রায় বড় চামচের এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেবো এখানে চিকেন মশলা। চিকেন মশলা, মিট মশলা আপনারা যেটা ইচ্ছা সেটাই ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা ছোট চিকেন মশলার প্যাকেটের হাফ দিয়ে দিয়েছি রান্নাতে। তো এখানে স্বাদ অনুযায়ী আমি ব্যবহার করছি। যত চিকেনের পরিমাণ বাড়বে সেখানে মশলার পরিমাণগুলোও একটু একটু করে বাড়াতে হবে। তো এবারে আমি সব মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। সঙ্গে আমি জল দেবো ঠিকই, কিন্তু জলটা আমি পুরোপুরি একবারে দেবো না, একটু একটু করে সামান্য করে জল দিয়ে আমি মশলাটাকে এবারে কষাবো। একটু একটু করে জল মিশিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় ধৈর্য ধরে অবশ্যই করতে হবে, নাহলে টেস্ট ভালো আসবে না। আর এখন আমি রান্নার অর্থাৎ উনুনের আঁচটা আমি একদমই কমিয়ে দিয়েছি। বেশি আঁচ দিলে মশলাটা পুড়ে যাবে, সেই জন্য একদম কম আঁচে দিচ্ছি। আবার আমি আরেকটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। তো আমার মশলা কষানো একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আমার ম্যারিনেট করে রাখা চিকেনটা। তো চিকেনটা দিয়েও এর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো চিকেনে আমার আগে থেকেই হলুদ মাখানো ছিল, সেই জন্য চিকেনের কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব মশলার সাথে। চিকেনটাকে আমি ভালো করে মশলার সাথে কষাচ্ছি। আর এখানে উনুনের আঁচও আমি একদম মিডিয়ামে রেখেছি। খুব বেশি আঁচ দিলে চিকেনের পুষ্টিমূল্যটা একেবারেই শেষ হয়ে যায়। সেই জন্য সুস্বাদু রান্না করতে গেলে একটু আঁচ কম রেখেই করতে হবে আর ধৈর্য ধরে। তো এবারে আমি দিয়ে দিলাম এখানে আলু ভাজা, যেটা আমি করে রেখেছিলাম। বড় বড় আলুগুলোকে আমি কেটে রেখেছিলাম। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও আমি আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে আলুর মধ্যে মশলার টেস্টটা একটু চলে যায়। তো সেই জন্যই ভালো করে আলু মাংস সব কিছু একসাথে আমি আরও একবার কষিয়ে নিলাম। এবারে আমি রান্নার মধ্যে জল দেবো। এখানেও আমি তাড়াহুড়ো করে একেবারে জল দেবো না, একটু একটু করে জল দেবো। তো প্রথমে একদম সামান্য পরিমাণে একটু জল দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি এবারে ফাইনালি জল দিয়ে দিলাম।
এখানে আমি যতটা গ্রেভি করতে চাই সেই অনুযায়ী জল দিতে হবে। মোটামুটি এই পরিমাণ জল আমি দিচ্ছি। এতে আরেকটু জল দিতে হবে এতে আরেকটু জল দিতে হবে কারণ যখন রান্নাটা এটা ফুটবে তো এর জুসটা আরেকটু মরে যাবে। তো সেই জন্য এখানে আমি আরেকটু অ্যাড করে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম একটু নুন, কারণ এখানে আমি যেহেতু জল দিচ্ছি যেই জলটার জন্যই এখানে আমি নুন দিচ্ছি, নাহলে আমার চিকেনেও নুন দেওয়া ছিল আর ম্যারিনেট করার সময় তো দিয়েই রেখেছিলাম, মশলা কষার সময়ও দিয়ে রেখেছি। তো সেই জন্য এখানে আমি সামান্য পরিমাণ নুন দিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট দশেকের জন্য আমি হালকা আঁচে বসিয়ে দিলাম। এবারে একটু ঢাকনা খুলে দেখে নেব যে চিকেনটা কী অবস্থায় আছে। চিকেন তো ফুটছে, মনে হচ্ছে সেদ্ধও হয়ে গেছে। তো এই অবস্থাতে আমি আঁচ একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রেখে দেবো। আর এর মধ্যে তার আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি এতে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা উনুনের মধ্যেই রেখে দেবো। তাহলে এই যে জুসটা আছে আর একটু টেরে যাবে আর এর টেস্টটাও খুব ভালো হবে। এরকম হালকা আঁচে বসানো থাকলে রান্নার টেস্ট একেবারে অন্যরকম হয়। তো এবারে আমি এটাকে এইরকম অবস্থাতেই রেখে দেবো। তারপরে মিনিট পাঁচেক পর আমি এটাকে নামাবো। চিকেনটাকে আমি সার্ভ করে নিচ্ছি একটা বাটিতে। তো দেখো কি সুন্দর জুসটা কমে গেছে, একদম গাঢ় হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর এসেছে, কালারটা খুব সুন্দর এসেছে। এটা আশা করছি টেস্টি হয়েছে। আর তোমরাও বাড়িতে বানাও, আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আর এরকম রেসিপি যদি পেতে চাও তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে আমার রেসিপিটা কেমন হয়েছে। অবশ্যই তোমরা এটাকে বানাবে আর তোমরা কিভাবে রেসিপি বানাও সেটাও আমার সাথে শেয়ার করবে। তো ওকে, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।